তেলাই হচ্ছে, তাই না? ঠিকই দেখছেন, এখন তেলাই হচ্ছে এখানে। মানে বিয়ের আগে যেটা গোসল দেওয়ানো হয় সেটাকে তেলাই বলে আমাদের বাসায়। তো প্রিয় বন্ধুরা, এই পৃথিবীর নরনারী যত মানুষই রয়েছে সবাই এই জালে একদিন ফাঁসতে হবে, কারণ বিয়ে করলেও পস্তাবে, না করলেও পস্তাবে। সুস্থ সবল মানসিকতার সবাই একদিন এই বিয়ে নামের জালে ফাঁসতে হয়। তো এখন আমি অ্যাকচুয়ালি আজকের ভিডিওটি তৈরি করছি আপনাদের জন্য, মূলত আমার বিয়ের এ টু জেড সমস্ত কিছুই সামরে। এটা হলো আমার আজ বিয়ের দ্বিতীয় পর্বর ভিডিও, আপনাদেরকে দেখাবো এবং কি জানাবো অনেক কিছুই। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমি রয়েছি আপনাদের প্রিয় সবজল। আপনারা দেখছেন এই মুহূর্তে আমার ইউটিউব এবং Facebook page asoldierofvlog. বিয়ে কাজে অনেক নিয়ম নীতি মানতে হয়, তো সেরকম নিয়ম জানি না, যে যা বলে দেয় আর কি মুরব্বী সমাজ থেকে সেগুলোই আর কি মেনে চলছি। তো এইভাবে আমি সালাম করে নিলাম চারোদিকেই। তো এখন আমাকে দাঁড়াতে বলছে আমার বড় বোন, যেহেতু আমার মা বেঁচে নেই, তা মার দায়িত্বটা বড় বোনই সেরকম করে পালন করতেছে। ভগ্নিপতিদের মাঝখানে আমি বসে রয়েছি, আর আজকে আমাকে খুবই অবাক লাগছে, মনে হচ্ছে কি যেন একটা হচ্ছে আমার জীবনে। তো অনেক ভগ্নিপতি রয়েছে। তো এখন আমার পালা, এখন আমাকে এই আমার চাচাতো বোন জামাই এ নিয়ে যাচ্ছে এখন। তো এইভাবে আর একটি বোন জামাই আমাকে নিয়ে যাবে এখন। তো এটা আমার প্রথম। আর এখন আমি এখান থেকে চলে যাব দৌড়ে ঘরে, কারণ আজকে আমি যে কয়েকটা ভগ্নিপতির কোলে চড়তে পারি এটাই আমার শেষ সুযোগ তাদের কোলে ওঠার। তো এখন আরেকটি বোন জামাইকে আমাকে নিয়ে আর কি আমাদের সে বিয়ের পিঁড়িতে চলে আসলো। আর এ হলো আমার নিজা বোন জামাই, সবথেকে বড় বোনের জামাই আমার এটা। আর এখন আমাকে নিয়ে যাচ্ছে এখান দিয়ে আর কি। তো যাচ্ছি, দেখি আর কি কয়েকজনের কোলে চড়া যায়, দেখতে থাকুন আপনারা। তো এখানে আমাকে আমার বন্ধু এবং কি আমার ভাই সম্পর্কিত নজরুল আজকে আমাকে কোলে নিছে। এত খুশির দিন আজকে আমার, অনেকটাই ভালো লাগতেছে আর কি। তবে ভালো লাগে আবার কষ্ট লাগে অনেক কিছু ভেবে। আজ থেকে নতুন একটা সংসার শুরু হবে, নতুন একটা দিন আরম্ভ হবে। এখন আমাকে নিব সব থেকে ঘনিষ্ঠ বন্ধু আমার জাফর, আর ও আমার বিয়ের আগে পরে সব সময় আমার সঙ্গে থাকে, আর সে এখন আমাকে কোলে নিছে। এটা হয়তো যত আশঙ্কা করি এভাবে আর কোনোদিন হতো না, আর এটাই প্রথম তার কোলে ওঠা আমার। তো এভাবে নিয়ে আসলো জাফর আমাকে এখানে। তো এ হলো আমার আর একটি বন্ধু এবং কি সে ভাই, ভাইয়ের মতো, সে আমার ভাইরা ভাই হবে, সেও আজকে আমাদেরকে কোলে নিলে। এখন আমাকে নামাই দিল এখানে এনে। তো এখন শেষ, এখন আমাদেরকে স্নান করানো হবে, মানে গা ধোয়ানো হবে আর কি। এখন আমাকে ওজো করানো হচ্ছে, ওজো করায় মুখ চোখ ধুয়ে আমি রেডি হচ্ছি। তো একে একে করে সবাই এখন আমাকে পানি দিবে।
আমার মাথায় প্রথম পানিটা আমার বাবা দিল, আর যখন বাবা আমার মাথায় পানি দিয়েছিল সেই মুহূর্তে আমার দু চোখ দিয়ে পানি জোর জোর করে পড়ছিল। কি এমনটা যেন আমার ভিতরে ফিল হচ্ছিল সেই মুহূর্তে, আমি নিজে বলতে পারবো না। তো তারপর আমার বোন আমার মাথায় পানি দিল, আমার বড় বোন, সব থেকে বড় বোন। এভাবে একে এক করে সবাই আমাকে পানি দিবে এখন। তো এটা আমার ভাবি আমার বাবাকে মাথায় পানি দিচ্ছে, এটা নাকি নিয়ম। তবে যাই হোক, নিয়ম কানুন সেরকম জানি না। তবে এখন আমার মা আমাকে পানি দিচ্ছে, বড় ভাই আমাকে পানি দিল এই মুহূর্তে। তো এভাবে আমার বড় বোন একটি, সেও আমাকে এভাবে পানি দিচ্ছে মাথায়। যে পানি দেয় তারও নাকি মাথায় পানি দিতে হয়। এভাবেই মানে একটু হাসি ফুর্তির মাঝখান দিয়ে সবকিছু সম্ভবত করে তুলেছে আমাদের বাড়ির সবাই মিলে, একটা আনন্দ ফুর্তির মাঝে এটা পার করে দিয়েছে। হয়তো অনেকেই বলবে যে এটা ইসলামের নীতি নিয়মের বাইরে, তারপরেও কেমন একটা আনন্দ সবাই উল্লাসভাবে পালন করেছে। তো আমার ভাগ্নি এখানে পানি দিতে এসেছিল আর তাকে ভিজিয়ে দিয়েছে। তো এইভাবে পানি সেচাসেচি অনেক ফুর্তি করেছে সবাই মিলে। বর্তমান সময়ে অ্যারেঞ্জ ম্যারেজের লক্ষণটা খুবই কম বা দেখাই যায় না সেরকম বলতে গেলে। তো আমাদের বংশে এটাই হয়তো সম্ভবত শেষ অ্যারেঞ্জ ম্যারেজ। তাই অনেকেই ফুর্তি করতেছে, অনেকেই এখানে পানি দিতে এসেছে, অনেকের আশা মনে, তো সবাই ফুর্তি করতেছে। তো এ হলো আমার মা। হয়তো আপনারা অনেকেই বলবেন যে আপনার মা বেঁচে নেই। হ্যাঁ, আমার নিজা মা বেঁচে নেই। তো আর বেশি বলতে যাব না আপনাদেরকে। তো আজকে আমাকে অনেক সবাই সবাই অনেক আনন্দ ফুর্তিতে আমাকে ভরে তুলেছে। তো দেখতে পাচ্ছেন আমার বোন এখানে পানি দিতে এসেছিল আর তার মাথা বোঝাই করে পানি দিয়েছে সবাই, সবাই একটু একটু করে পানি দিচ্ছে আর কি। এ হলো আমার সব থেকে আদরের বাস্তি, আর এই আদরের বাস্তিকেও পানি দেওয়ার জন্য ওখানে কি করা হলো, কিন্তু ও চমকে গেছে যে এটা কি হচ্ছে এত রাত্রের বেলায়। তো তাই সে অমান্তি, সে দিতেছিল না। তবে আমার ছোট বোন, সব থেকে প্রিয় আমার বোন একটি, আর সেই বোনটি আমার মাথায় এখন পানি দিল। এ হলো আমার ছোট বোন। এইভাবে জাফর মানে আমার বন্ধু এবং ভগ্নিপতিরা সহযোগিতা করে সবাই আমাকে এভাবে গা গোসল আছে। তো দেখতে পাচ্ছেন আজকে আমার যত্নটা যেন আলাদা, যেহেতু আমি আজকে থেকে আড়াই দিনের বাদশা, তো তার জন্য হয়তো এরকম আয়োজন আমার জন্য। তো এইভাবে আমাকে গা গোসল দিয়ে শেষ করানো হলো। তাই আমাকে হাতে পায়ে তেল মাখানো হচ্ছে, মাথায় তেল দিয়ে হচ্ছে আর কি, আর সুগন্ধিতে সাজানো হচ্ছে আমাকে।
ভগ্নিপতিরা সবাই মিলে আমাকে শেরওয়ানি পরাচ্ছে। আর এই শেরওয়ানি পরানটা আমার জীবনে এই হলো প্রথম, আর সবার জীবনে প্রথমই হয়, কারণ এই শেরওয়ানি পিন্দানটা বাকি জীবনে আর কোনো দিনে সম্ভব হবে না। আপনি প্রথম বিয়ার পর আর যতই বিয়া করেন না কেন কোনো দিন এভাবে আর সাজতে পারবেন না, এভাবে পিনলেও আপনার সেরকম তৃপ্তি আসবে না। এই শেরওয়ানি পিন্দাটা হলো আপনার জীবনের সবথেকে বড় একটি পাওয়া, যা জীবন আর কখনো এরকমভাবে পূর্ণ হবে না। তো আমার খালাতো ভাই সম্পর্কে সে এটা পরে দিল আমাকে টুপিটা। তো এখন আমি সম্পূর্ণই রেডি হয়েছি। তবে আমার ভিডিও করে দিচ্ছে এই মুহূর্তে আমার একটি বন্ধু এবং কি ভাই সম্পর্কীয় নূর হোসেন। এ হলো বিয়ের গেট, আর এখানে আমাকে বসতে দিয়েছে এবং কি শালি অন্য অন্য সম্পর্কে যারা রয়েছে তারা এখানে আমাকে দুধ এবং কি মিষ্টি খাওয়াচ্ছে এবং তার সঙ্গে বিভিন্ন ধরনের মান ধরছে, আমাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না এই মুহূর্তে। তো এ নিয়ে অনেক কিছু হয়ে থাকে। আপনার
এইভাবে আমার জীবনে বারোটা বাজায় দিল। দেখতে পাচ্ছেন গেটের কি অবস্থা। আর বিয়ে বাড়িতে এটা হয়েই থাকে, কিন্তু অজস্র পরিমাণে এই ফেনাগুলো দেওয়াতে মানে এমনটা অবস্থা হয়েছে যে কাপড় চোপড়ের কোনো অবস্থা নাই।
অনেকক্ষণ পর আমাদেরকে ভিতরে যেতে দিল আর কি। অনেক ঘটনাই হয়েছে, সেসব থাক। তো এখানে এসে আমাদেরকে রবার থলিতে বসতে দিছে, রবার তলে, যেটাকে আমরা রবার তল বলি আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন মৌলভী সাহেব আমাকে হাত ধরে তওবা এবং কি বিভিন্ন দোয়া কালাম পড়িয়ে বিয়ার নীতি নিয়মগুলো বলছে আর কি, ভবিষ্যতে কিভাবে কি করতে হবে সেগুলো বলছে আর কি। তো এভাবে আমাকে বিয়ে পড়ান সমাপ্ত করে দিল। বিয়ে শেষে আমাদেরকে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছিল, আর খাওয়ার জন্য আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেছিলাম। সত্যিই জীবনে এমন কিছু সময় আছে যে সময়টায় নিজের পরিবারের সুখের জন্য নিজের সুখটির সুখটাকেই বিলীন করে দিতে হয়, সেরকমটা আমারও হয়েছে।
আলহামদুলিল্লাহ, বিয়ের রাতটা খুব ভালোভাবে পার হলো। দেখতে পাচ্ছেন ফজরের সময় বেলা উঠে গেছে। আর আমাদের নীতি নিয়ম মতে এটা বিয়ের পরের দিন তেলাই শুরু হয়। আর এই তেলায় আমি দেখতে পাচ্ছেন নতুন বউ আমি কোলে নিয়ে যাচ্ছি তেলার পিঁড়িতে। এভাবেই ধীরে ধীরে আমি নিয়ে আসলাম আমাদের সেই কলের পাড়, যেখানে আমাদেরকে গা গোসল দেওয়ানো হবে সেখানে নিয়ে এলাম।
ওজন কি মেলা?
যেমনই হোক না কেন, তারপরেও আলহামদুলিল্লাহ, কারণ সৃষ্টিকর্তায় যা নসিবে লিখে রাখছে তা তো হবেই। তো এই মুহূর্তে আমাকে আমার ভগ্নিপতি কত আনন্দে ভর্তি, এই আজকে থেকেই সমাপ্ত সমস্ত কিছুই। নতুন বউ পাতাল করে করে নিয়ে এসে এভাবে মাইটাপালা ভেঙে রেখে ঘরে যেতে হয় এবং কি এইখানে হলদি এবং কি শুকনো মরিচ এগুলো ছিটাই দেওয়া হয়, আর এগুলো খুঁড়তে হয় দুজনে, কে বেশি খুঁড়তে পারে। তবে জানি না এই নীতি নিয়মগুলোর কি প্রয়োজন বা কেন হয়তো আছে, কিন্তু ইসলামিক হিসাবে হয়তো এগুলো নাই, এগুলো প্রচলিতভাবে চলে এসেছে। যাই হোক বন্ধুরা, এগুলো মাইন্ড করবেন না, কারণ বিয়ে বাড়ি আনন্দ ফুর্তি কিছুই হবেই। যাই হোক, আমার বিয়ের সমস্ত দৃশ্য আপনাদেরকে তুলে ধরলাম। এর মাঝেই হয়তো অনেক নিয়ম, অনেক কথাবার্তা আপনাদের হয়তো খারাপ পেতে পারেন, আর তার মাঝেই ভুল মানুষের মাঝে হয়ে থাকে। নিশ্চয়ই কোনো ধরনের ভুল দেখলে আমাকে ক্ষমা করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিওটা। বিয়ে করলাম দেখে যে ব্লগ করা বাদ দেবো এটাও হয়তো না, আপনারা ধৈর্য ধরে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমি নিয়মিত ব্লগ ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি সবজুল। আপনারা দেখলেন আমার বিয়ের ছোট্ট একটি ভিডিও ক্লিপ যা
নাই রে নাই রে তীর নাই। এ ডাক্তারের আছে।
ব্লগ হিসাবে আপনাদেরকে উপস্থাপন করলাম। জানি না এর মাঝে কত ভুল ত্রুটি হয়েছে, দয়া করে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর ভিডিওটি শেয়ার করার একটি অনুরোধ রাখছি আপনাদের কাছে। আমাদের নবদম্পতির জন্য সবাই দোয়া রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ। দেখা হবে নেক্সট একটি ব্লগে। Thank you ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।